শখ করে ভাই পালছি না, টাকা পয়সা সমস্যা করছি। আরেক কথা আমার গইলো পানি উঠে যাচ্ছে, পানি উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু সমস্যা হচ্ছে না?
এই যে দেখান, এই যে পানি আমার বাড়িতে পুরো পানি গইলের ইয়াতে আশেপাশে
আচ্ছা আচ্ছা, মানে আপনার পালন করতে একটু সমস্যা হচ্ছে, তো বিক্রি তো করে দিবেন, অনেকেই তো নিতে।
অনেক সমস্যা হয়ে দিতেছে ভাই। হ্যাঁ, বিক্রি করে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দুলাল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন আর লোকেশনটা একটু দিবেন।
আমার পরিচয়টা হইল গাজীপুর কালীগঞ্জ বালিগাঁও গ্রাম, কালীগঞ্জ সরকারি হাসপাতালের পিছনে আমার বাড়ি, ঠিক পিছনে একদম।
হুম হুম, ঠিক পিছনেই। আচ্ছা ভাই তো এমনি তো মনে হয় যে ড্রাইভার না, গাড়ি চালান, তো পাশাপাশি কি বাড়ির বাসাতে এই দুইটা গরু পালন করেন?
হ্যাঁ, আমি অটো চালাই। ও দুইটা গরু পালন করি আমি, শখে কিনে আনছিলাম, অনেকদিন ধরে পালন করতেছি, কিন্তু আমার গইলে পানি উঠে যাচ্ছে জায়গা, এই বৃষ্টি হইয়া আমার পালনের কোনো স্কোপ নাই গে ভাই, এলে গরু দুইটা বিক্রি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি করে দিবেন, মানে আপনার পালন করার জায়গা সমস্যা।
হ্যাঁ, জায়গার অনেক সমস্যা, আপনি দেন চারিদিক দিয়ে পানি, এই সমস্যা।
আচ্ছা আচ্ছা, আর তো কোনো সমস্যা নাই তো?
আবার টাকা পয়সার একটু আমার কাছে ইয়া সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখ সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা পয়সার দরকার, যার কারণে কি দুইটাই বিক্রি করে দিবেন?
হ্যাঁ, দুইটাই বিক্রি করে দিন ভাই।
আচ্ছা, একটা দেখা যাচ্ছে রেড ফিজিয়ানের মধ্যে মুন্ডি, আরেকটা হচ্ছে ফিজিয়ানের মধ্যে একটা বকনা না?
রেড ফিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি, ফিজিয়ানের রানি বিট। একটা হইছে গিয়া এই দামরি বকনা, আর একটা ষাঁড় গরু, দুইটাই বিক্রি করে দিন ভাই।
হুম হুম, ষাঁড় গরু দুইটাই বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
দেখান,
আচ্ছা আলমগীর ভাই, শুরুতে কি দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
এটা হইছে রেড ফিজিয়ান বকনা,
রেড ফিজিয়ান বকনা। আচ্ছা আচ্ছা, এই একদম কি মুন্ডি নাকি?
একদম মুন্ডি, অরিজিনাল মুন্ডি এটা।
আচ্ছা আচ্ছা, মাথা একদম ঝুঁকি মুন্ডি দেখা যাচ্ছে, এটা রেড ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, শরীরটা একদম মাশাআল্লাহ বেশ দেখা যাচ্ছে। বয়সটা কেমন?
বয়স এটা আঠারো মাস চলতেছে আর কি।
আঠারো মাস।
হ্যাঁ,
বীজ দিছেন?
বীজ দিছি আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, আড়াই মাসের বীজ দেওয়া একটা বকনা, রেড ফিজিয়ান না?
হ্যাঁ,
দেখুন পিছনের সাইডটা একটু দেখাই দেন, লেজটা টান দিয়ে।
এই যে ভাই দেখেন,
উলান পালানের গঠন মনে হয় ভালো।
একশো একশো।
আচ্ছা আচ্ছা, তা আড়াই মাস হয়েছে না?
হ্যাঁ ভাই,
এই সমস্ত গরুগুলো গাভী হলে কেমন দুধ দেয়?
এটা দুধ দিব আশা করছি করি তিরিশ পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, মানে ভালো দুধ দেয় নাকি?
একদম ভালো এটা।
তিরিশ পঁয়ত্রিশ তো আর বলা যায় না, কিন্তু ভালো দুধ দেয়,
হ্যাঁ, একদম বিদেশি গরুর মতন এটা, ইয়াটা
বিদেশি গরুর মতো না? আচ্ছা
নিউজিল্যান্ডের গরুর মতন
আলমগীর ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই। ফাটি গো যারা দেখবো এটা দেখলে আইয়া বাড়ির দেখলে এটা আলোচনার ইয়া সাপেক্ষে এটা ইয়ে হইব দামাদর।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিলে ভালো ছিল না?
হ্যাঁ, দাম এটা দেখুক, এটা না দেখলে তো এটা বুঝতো না এটা কি জিনিস যে ভাই।
আচ্ছা আচ্ছা, কি জিনিস? ভালো জিনিস।
এটা পুরো বাংলাদেশ আমার মনে হয় মনে একটা জিনিস পাইতো না।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি দাম আলোচনা করে নিবে?
দাম আলোচনা করে এটাকে দেখুক, এটা যদি পছন্দ হয় তাইলে আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। তো চলেন আরেকটা সাদা ষাঁড় গরু আছে, ওইটা একটু দেখাই দর্শকদেরকে, দরদাম সহ জানাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, রানী বিডের ফিজিয়ান সার বাছুর।
রানী বিডের নাভি টাভি আছে দেখা যায়, শাহিওয়ালের সাথে বিড আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ আছে হালকা।
আচ্ছা যাক, শাহিওয়ালের সাথে বিড থাকলে ভালো।
হ্যাঁ
হাত পা তো মোটা মোটা দেখতেছি।
ওটা পাও দেয় আনসার ইয়া ডারিয়া।
আচ্ছা আচ্ছা, বেশ মোটা মোটা পা দেখতে পাচ্ছি। বয়সটা কেমন এটা?
এটা দশ মাস।
দশ মাস মাত্র?
হ্যাঁ
দশ মাসে এত বড় হয়েছে?
এ তো খালি আমি তো খাওয়াইতে পারি না বললেই কইছি আমি গরিব মানুষ। এটা যদি ভালো খামারও যায় এটা টনে শেষ হইতো না, এটা শেষ হইতো না এটা।
আচ্ছা আচ্ছা, টনে শেষ হইব।
এটা যদি ভালো খামারে ভালো তারে, কিন্তু এটার খাবার আমি দিতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, না এগুলো খাবার খায় প্রচুর, এটা ভালো খাবার দিতে হবে। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা চাইবে এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম। আর আলোচনার সম্পর্কে কিছু ইয়ে হইব,
আচ্ছা, দশ দশ মাসের বাচ্চা না, দাম তো আর একটু আলোচনা করতে হবে।
এটা পার্টি গো যদি আলোচনা সম্পর্কে ইয়ে হইব, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, মানে পার্টিগের সাথে আলাপ আলোচনা করে আর একটু কমায় নিতে পারবে।
হ্যাঁ একটু কিছু কমায় নিতে পারবে, চাওয়া দাম এটা।
এটা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুইটাই যদি কেউ চায় দেখে শুনে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। তবে ভাইটা যাই দে দেন চাইয়া এমনের ছোট বাচ্চা আর এমনের হাত পা কোনো খামার আসেনি, এমন একটা বাচ্চা
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইয়ে হচ্ছে যে এটা ভালো না?
ভালো।
ভাই আপনার এখানে তো দুইটা গরু দেখলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা গরু আছে ভাই, দুইটাই বিক্রি করে দিব আমি।
আচ্ছা, দুইটাই তো পালের গরু আপনার, শখ করে পালছিলেন নাকি?
হ্যাঁ দুইটাই পালের গরু। হ্যাঁ শখ করে ভাই পালছি না, টাকা পয়সা সমস্যা করছি। আরেক কথা আমার গইলো পানি উঠে যাচ্ছে, পানি উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু সমস্যা হচ্ছে না?
ওই যে দেখা নাই যে পানি আমার বাড়িতে পুরো পানি গইলে ইয়াতে আশেপাশে
আচ্ছা আচ্ছা, মানে আপনার পালন করতে একটু সমস্যা হচ্ছে, তো বিক্রি তো করে দিবেন।
অনেক সমস্যা হয়ে দিতেছে ভাই। হ্যাঁ বিক্রি করে দিব।
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এই ডালা আমার ফোন দিলে আলোচনা সম্পর্কে ই হইব।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
এটা বর্ণগর বাইপাস, কালীগঞ্জ উপজেলার এখানে।
বননগর বাইপাস কালীগঞ্জ সদর হাসপাতালের লগই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।